নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে একটু ভিন্ন স্বাদের মোচার রেসিপি শেয়ার করব। রেসিপির নাম gandhoraj mochabhapa। আমার কাছে মোচার এটা সবথেকে পছন্দের রেসিপি। নিরামিষ দিনে গরম ভাতের সাথে মোচার এই পদটি থাকলে আর কিছুই লাগে না। যদিও মোচা কাটাটা একটু ঝামেলার, তবু ভালো কিছু খেতে গেলে এইটুকু কষ্ট করাই যায়। এখন কিন্তু কোনো কোনো দোকানে মোচা কেটেও বিক্রি হয়। প্রথমে আমি কলার ফুলগুলো নিয়ে নেব। এবার কলার ঠিক একটা ফুল নিলাম। ফুলের ঠিক নিচের দিকে প্লাস্টিকের মতো একটা পাপড়ি আছে, সেটা ফেলে দেবো। আর ঠিক ফুলের মাঝখানে একটা শক্ত কাঠির মতো আছে, সেটাও ফেলে দিলাম। আর ফুলের ঠিক ওপরে পাপড়ির মতো একটা অংশ আছে, সেটাও হাত দিয়ে ফেলে দিলাম। মোচার ঠিক ওপরে বড় বড় ফুলগুলো এইভাবেই বেছে নিলাম। আপনাদের বোঝবার সুবিধার জন্য আরও দুটো ফুল পরিষ্কার করে দেখাচ্ছি। মোচা ছাড়াতে ছাড়াতে যত ভেতরের দিকে যাবেন দেখবেন মোচার পাতাগুলো ততই সাদা হয়ে আসছে। মোচার এবার এই শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেব। এবার যতটা সম্ভব মোচার পাতা ছাড়িয়ে নিয়ে ভেতরের ফুলগুলো বার করে নিলাম। ঠিক একইভাবে কলার এই ফুলগুলো বেছে নিলাম। এবার আমি বেছে নেওয়া কলার ফুলগুলো যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিলাম। আমি খুব মিহি করে কুচোতে পারি না, তবুও যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিয়েছি। এই একইভাবে কলার সমস্ত ফুলগুলো কুচিয়ে নেব। মোচার একদম ভেতরের অংশটা যেখান থেকে পাতা ছাড়িয়ে আর ফুল বের করা যাচ্ছে না, সেটা শক্ত বোটাটা কেটে বাদ দিয়ে দিলাম। এটাকে থোড়ের মতো গোল গোল করে কেটে একইভাবে মিহি করে কুচিয়ে নিলাম। মোচার মধ্যে কষ থাকে, তাই মোচা কাটবার পর সাথে সাথেই কালো হয়ে যায়। সমস্ত কেটে রাখা মোচা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দেব যাতে সমস্ত মোচার টুকরোই জলের মধ্যে ভেজানো যায়। জল দেওয়া হয়ে গেছে। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম হাফ টিস্পুন। নুন হলুদ খুব ভালো মতো মিশিয়ে পাঁচ ছ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। নুন হলুদ জলে ভিজিয়ে রাখবার জন্য মোচার মধ্যে যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। নুন হলুদ জল দিয়ে যেটা ভেজানো হয়েছে সমস্ত জলটা ফেলে দিয়ে সেদ্ধ করবার জন্য সমস্ত মোচা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। মোচা সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। প্রেশার কুকারে না দিয়ে আপনারা এমনিও মোচাটা সেদ্ধ করে নিতে পারেন। একটা চামচের সাহায্যে মোচাগুলোর জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো হুইসেল বাজিয়ে নিলাম। এবার মোচা ভাপানোর জন্য মশলাটা রেডি করে নেব। মিক্সির ছোট জারটা নিয়েছি, তাতে টু টেবিল স্পুন কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে নিলাম। অর্ধেক কাপ কোরানো নারকোল নিলাম। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ বুঝে নেবেন। এখানে আমার কালো সর্ষের সাথে দু চার দানা হলুদ সর্ষেও মিশে গেছে, তাতে যদিও কোনো অসুবিধা নেই। প্রেশার কুকারের মধ্যে যে সেদ্ধ করা মোচা আছে সেটা জল ঝরিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছি সেটা মিহি করে বেটে নেব।
একটা গন্ধরাজ লেবু থেকে হাফ টিস্পুনের মতো লেমন জেস বার করে নিয়েছি। গন্ধরাজ লেবুর ওপরের যে ঠিক সবুজ অংশটা আছে খুব সাবধানে গ্রেটারে গ্রেট করে নিয়ে নিয়েছি। গ্রেট করবার সময় সাদা অংশ চলে এলে লেমন জেস তেতো হয়ে যাবে, সেটা লক্ষ্য রাখবেন। এবার আমি সেদ্ধ করা মোচা হাত দিয়ে খুব ভালো মতো চটকে নেব। মোচা যেহেতু আমি খুব ভালো করে মিহি করে কুচোতে পারি না, তাই জন্য এইভাবে চটকে নিতে হচ্ছে। তবে আপনারা যদি খুব ভালো করে মিহি করে কুচোতে পারেন তাহলে এটার কোনো দরকার নেই। মোচা এইভাবে চটকাতে গেলে তলায় যদি জল থাকে সেটা অবশ্যই ফেলে দেবেন। মিক্সির মধ্যে সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম পরিষ্কার করে সেটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো নুন নিলাম হাফ টিস্পুন, হাফ টিস্পুনের একটু বেশি হলুদ গুঁড়ো নিলাম। লেমন জেস যেটা বার করে রেখেছি সেটা নিয়ে নিলাম। একটা গন্ধরাজ লেবুকে চারটে পিস করেছিলাম, তারই একটা পিসের সমস্ত জুসটা নিয়ে নেব। এবার দেব সর্ষের তেল। প্রথমেই ফোর টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। সমস্ত উপকরণ মেশাবার পর যদি সর্ষের তেল লাগে তাহলে পরিমাণ মতো আরও একটু সর্ষের তেল দেব। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো মতো মেশানোর পর দেখছি একটু শুকনো শুকনো হয়ে এসছে, তাই আবারও টু টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। একইভাবে সর্ষের তেলও খুব ভালো মতো আবারও মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি ছয় টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। সমস্ত ভালো মতো মিশিয়ে ওপরের অংশটা চামচ দিয়ে সমান করে নিলাম। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটা শক্ত করে বন্ধ করে দেবো। মোচা ভাপাবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা জল দিলাম। কড়াইয়ের মধ্যে একটা কৌটোর ঢাকনা বসিয়ে দিয়েছি। মোচা ভাপাবার টিফিন কৌটো তার উপর বসিয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে কৌটোর ভেতরে জল যাবে না, অথচ কৌটোটা যেন অর্ধেকটা জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিলাম। কড়াইয়ের মধ্যে যে ছিদ্রটা আছে সেটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কুড়ি মিনিটের জন্য ভাপিয়ে নিলাম মোচা। গ্যাস অফ করে আরও দশ মিনিটের জন্য রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি মোচা bhapa একদম তৈরি। নিরামিষ দিনে অথবা যে কোনো দিনে গরম ভাতের সাথে গন্ধরাজ এই মোচা bhapa থাকলে আর কোনো কিছুরই দরকার লাগে না। আজকের এই গন্ধরাজ মোচা bhapa রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব।